ক্যান্সার ছিল আমার, এই জায়গায় আইসা আমি ক্যান্সার রোগ মুক্ত পাইছি। আমার প্রায় আঠারো লাখ টাকার মতো খরচ হয়েছে, তাও আমি সুস্থ হই নাই। তারপরে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে সংবাদ পায়া আমি আটরশি ফরিদপুর দরবারে আসি। আসার পর এখানের প্রসাদ খাওয়ার পর আমি মালিকের কৃপায় সম্পূর্ণ সুস্থ। আমার শরীরে এখন আগের চেয়ে অনেক শক্তি আসছে, মনে হয় আমি বিল্ডিংয়ে ভেঙে ফেলতে ফেলতে পারবো। আমি এখন সুস্থ আছি আমার বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরের কৃপায়।
আমি এখানে উনিশশো উননব্বই সাল থেকে আসি বাবার দরবারে। একটা নিয়ত করে এসেছিলাম, আমার কাজ সিদ্ধ হয়েছে। উনি আমাকে নাচছেন খাজা বাবা, উনি আমার আমার বুকের ব্যথা, আমি এখন পুরোপুরি সুস্থ আছি।
গত চোদ্দ বছর আগে আমি অসুস্থ ছিলাম। আমার ডায়াবেটিক্স, আমার প্রেশার, আমার কিডনি প্রবলেম ছিল, যেটা বাংলাদেশের বিভিন্ন উচ্চ পর্যায়ের যে মেডিকেলগুলো আছে বিভিন্ন জায়গায় আমি ট্রিটমেন্ট নিয়েছি। আমার কিডনি প্রবলেম বাংলাদেশে ট্রিটমেন্ট হবে না এই মর্মে ঢাকা থেকে আমাকে ছেড়ে দেওয়া হয়। তখন আমি আমার বাড়িতে ফিরে আসি। ফিরে আসার পরে লোক মাধ্যমে দরবার থেকে আমি জানতে পারি এবং দরবার থেকে আমাকে দরবারে আসার আমন্ত্রণ জানা হয়, নিমন্ত্রণ দেওয়া হয় যে আপনি আসেন, দরবার শরীফে আসলে আপনি রওজা শরীফের আপনি আপনার অভিযোগ, আপনার সমস্যাগুলো তুলে ধরেন, সেই ক্ষেত্রে আপনি হয়তোবা আপনার এই সমস্যা থেকে উত্তীর্ণ হবেন। কাজেই আমি কাল বিলম্ব না করে সরাসরি মাজার শরীফে আসি। মাজার শরীফে এসে বাবার চরণে লক্ষ লক্ষ কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার সমস্যাগুলো তুলে ধরি এবং আমার যে কিডনির প্রবলেম বাংলাদেশ থেকে ভেলোরে নেওয়া হবে সে কথাও জানাই এবং যদি না হয় তাহলে প্রয়োজনে সিঙ্গাপুরে নেওয়া হবে এই আলোচনাও হয়। কিন্তু পরবর্তীতে বিশ্বগুরু দয়াল বাবার চরণে আসার পরে দশ দিন আমি এই বাড়িতে হিন্দু ক্যাম্পে আমি থাকি এবং হিন্দু ক্যাম্প থেকে দশ দিন পরে আমি যখন বাড়িতে ফেরত যাই তখন থেকে অদ্যাবধি পর্যন্ত আমি সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতেছি।
এক বন্ধু আমাকে বলল, আমি আসলাম। ইতিপূর্বে আমার কিন্তু কিছুই ছিল না, শুধু সবেমাত্র একটা ওয়ার্কশপের দোকান দিছি, কোনো রকম দিবি কিনে বেরোতে হতো। আমার তিনটে মেয়ে, মেয়ে তিনটে লেখাপড়া ঠিক মতো করাইতে পারছি, কিন্তু সব ছোট মেয়ে আমার, সে কিন্তু বোবা, কথা বলতে পারে না। এমতো অবস্থায় ওইটা জানার পরে ওই ছোট্ট মেয়েটার জন্য দরবারে আসি, বোবা মেয়েটার জন্য আমি কিছু চাইছি। এখান থেকে আমাকে অনুপমও দিছিল। সেই অনুপম হিসেবে কাজ করার পর আস্তে আস্তে ধীরে ধীরে আমার মেয়েটা অনেক কথা বলে এবং এই তিন তিনটে মেয়ে আমি বিবাহ দেওয়ার অক্ষমতা ছিল আমার, এ বাবার দয়ায় মেয়ে তিনটে আমি বিয়ে দিয়েছি।
বাবার কাছে একটা প্রার্থনা ছিল, আমার ওয়াইফ তখন একটু লেখাপড়া করে, বিয়ের পরে মেট্রিক এবং ইন্টার এবং ডিগ্রি পাস করে। আমি বারবার বাবার কাছে বলছি, বাবা আমি গরিব মানুষ, আমাকে তুমি একটা দুই সরকারি চাকরি দিতে আমার পরিবার লইয়ে আমি চলতে পারতাম।
করতে করতে দীর্ঘদিন চলে গেল। বাবার আমি আশা নিরাশ হয় নাই। আমি আমার ওই হাজার হাজার ভক্ত, কোটি কোটি ভক্ত, লক্ষ লক্ষ ভক্তরা আসে, যাকে আসে, যারা তো মনের বাসনা পূর্ণ, আমারও ইচ্ছা আছে তারা যদি হয় আমারটা হবে, আমি বিশ্বাস নিয়ে আসতে থাকি। খাজা বাবা ফরিদপুরের দয়া, আমার ওয়াইফের পাঁচ বছর আগের একটা অ্যাপ্লাই করা ছিল, ছয় বছর আগের, পরে বত্রিশ বছর বয়স হওয়ার পরে চিঠি আইসে, আইলে পরে মহান গুরুদেব কৃপা করে আমার ওয়াইফকে একটি সরকারি চাকরি ব্যবস্থা করে দিয়েছে।
আমার আমি খুব ক্ষুদ্র ব্যবসায়ী ছিলাম, ক্ষুদ্র ব্যবসায় থেকে আজকে আমি বর্তমান প্রথম শ্রেণীর ঠিকাদার। ব্যবসা বাণিজ্যিক খাজা বাবার দয়ার উপরে নিয়ে আমি অনেক কিছু পাইছি।
আমি খুব ঋণভুক্ত ছিলাম। সেই ঋণভুক্ত থেকে আমার এক ভাইরা আমার বাড়িতে গেছে, গিয়া দেখা দেন আমি বাড়িতে কান্নাকাটি করতেছি, কে লাগে নেই লাগে। তখন আমাকে বলছে যে তুমি আমার সাথে আটশো ছিল। তখন আমি আটশো আইলাম ওনার কথা। আসার পরে মালিকের দয়া আমার দুইটা ছেলে মানুষ হয়েছে, একটা ডিপ্লোমা পাস করাইছি আর একটা আয়া পাস করাইছি। পরে দুইটা ছেলে আমার ওখানে বিদেশ আছে বর্তমানে, বন্ধের কিছু জায়গাও রাখছি। এখন মালিকের মোটামুটি আমার ভালো লাগছে, সর্বদিক দিয়ে মালিকের ডাকি, মালিক আমার কথা শুনে, যা চাই মালিকের কাছে তাই আমি পাই। তাই আমি এসে জায়গা আমি মায়া ছাড়তে পারি না। আমি আসি আরও ভাইদেরকে আমি বললাম মালিকের কাছে আমি যতটুকু পারি, যত সময় সাহায্যমূলক আমি তা মালিকের কাছে আমি নিয়ে আসি।
আমি সাধারণ একজন ব্যবসায়ী ছিলাম, সেলুন ব্যবসায়ী। আজকে মালিক দয়া করি আমারে, আমি সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করি এসি দোকান করছি সেলুনের। আমার তিনটা কর্মচারী কাটে, আমি কাটি, কিন্তু মধ্যেখানে আমার বিরাট অবস্থা খারাপ ছিল। আমি অকুলিয়া পড়ছি, বাবার রোজাতকে খানছি, বাবা আমার যদি আপনি পিরাইয়া না আনেন আর আমি দেখি না পথ।
যেদিন আমি আসি সেদিন গুরুদেবের দরবারে এত ভক্ত ছিল না, আজকে অনেক ভক্তের সংখ্যা, অনেক ভক্তের সমাগম। তবে আমি আসি আমার জীবনের অনেক কাহিনী, অনেক কিছু আমি এখানে আসে পাইছি। তবে অনেক কিছু থেকে আমি বিরত, আমাকে অনেক কিছু মামলা মোকদ্দমায় অনেক কিছু জর্জরিত ছিলাম। আমার গুরুদেব দয়ার সাগর, উনি আমাকে এমনও দয়া করছেন, আমি বর্তমানে খুব সুদিন আমার ফিরাই দিছে। অসুখ বেসুখ অনেক কিছুর থেকে উনি আমাকে বিরোধ করছে। আমি তাই গুরুদেবের চরণ ধরে আসি। যতদিন আমার বয়সে জীবন আমার যতদিন আছে আমি ততদিন এই গুরুদেবের চরণ ধরে থাকবো।
এই সনাতন ধর্মের মানুষের জন্য, ভাই বোনদের জন্য, মহিলাদের জন্য, বৈষ্ণব সাধুদের জন্য যে সুব্যবস্থা বিশ্বগুরু খাজা বাবা করে রেখেছেন, এটা আমাদের নজিরবিহীন। আমাদের ধর্মে আজ পর্যন্ত এরকম কেউ আমাদের এই সহায়তা এবং বাসস্থান করে দেয় নাই। আমাদের ভক্ত বোনেদের জন্য তাদের খাওয়া দাওয়া, রান্না বাড়া সকল কিছু মহিলাদের মধ্যে আমাদের পুরুষের সাথে এই বিশ্ব জাকের মঞ্জিলে ঢোকার পরে স্বামীর সাথেও স্ত্রী দেখা করতে পারে না। এত সুন্দর একটা ব্যবস্থা পৃথিবীর কোথাও আছে কে আবার জানা নেই। এবং আমাদের ভক্তভাইদের যে সুন্দরভাবে আমাদের রান্নাবাড়া আমরা করি, আমাদের সামগ্রীগুলো আমরাই করি, তৈরি করি, আমাদের তরকারি, আমাদের মাংস যেটাই আমরা প্রসাদ হিসাবে সেবন করি, আমরা তৈরি করি সেই প্রসাদ। এমনও আমাদের গুরুদেবের অশেষ আশীর্বাদে প্রমাণ আছে। এখানে আঠারো বছরের বোবা সেও আমার বিশ্ব গুরুদেবের এই প্রসাদ সেবন করে সে তৎকালীন অবস্থায় কথা বলছে। এটা লক্ষ লক্ষ মানুষের মধ্যে প্রমাণ আছে। এটা সাধারণ প্রসাদ না, এটা সাধারণ মানুষের দরবার না।
এই যে কর্মীরা কাজ করছে দিন রাত চব্বিশ ঘন্টা, আমাদের এই পোশাক তৈরি হচ্ছে সব বিশ্বগুরু দয়াল বাবার নামে। বিশ্বগুরু দয়াল বাবার নামে একটু ডাল খাবেন, আপনি ক্যান্সারের রুগী হলো আমি গ্যারান্টিটা বলবো সে ক্যান্সারের রুগী ভালো হবে। এই দয়াল বাবা আশীর্বাদ করলে সবকিছু সম্ভব।
এখন পর্যন্ত আমি আমার গুরুদেবের কাছে আমার জীবনে চাওয়া যেটা নাও আমি চাই সেটা আমার গুরুদেব আমার এই পর্যন্ত দিয়ে যেতেছে। আর আমি আশা করি বাকি জীবন আমার গুরুদেবের কাছে না চেয়েই আমি পেয়ে যাব।
বাবা আমি সমস্ত হেরে তোমার শ্রীচরণে এসেছি, বাবা তুমি আমাকে এখান থেকে মুক্তি করে দাও, আমার ছেলে সন্তান, আমার ব্যবসা বাণিজ্য আমাকে তুমি ফিরিয়ে দাও। আমি ব্যবসা বাণিজ্য আমি ফিরে পেয়েছি। আমার এগারোটা মামলা হয়ে যায়, বড় বড় মামলা, তিরিশ লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ করে। আমি এই মামলা সক্ষম হয়েছি তাদের পাওনা পরিশোধ করে দিয়ে আমার বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরের সেই আশীর্বাদ মাথার উপরে নিয়ে, তার হাত মাথার উপরে আছে, আমার মামলাগুলো আমি ভিনিশ করতে পারছি। এবং আমার বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরের কাছে চেয়েছি, বাবা আমার একটা মেয়ের প্রয়োজন। আমার বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরে আমাকে তিনটা ছেলে দিয়েছেন। আমার পরিবার, আমার বউ এসে রওজা শরীফে একদিকে বসে কান্নাকাটি করে, আমি কান্নাকাটি করেছি, বাবা আমার তিন ছেলে, আমার আশা পূরণ হচ্ছে না, মেয়ে বাবা আমার দরকার। আমার গুরুদেব দয়া করে আমাকে সেই মেয়েটাও দিয়েছেন।